নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে খেজুর বিক্রি করছিলেন। এমতা অবস্থায় এক ব্যক্তি এসে খেজুর কিনতে গেলেন। খেজুর কেনার সময় দেখলেন খেজুর ভেজা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বৃষ্টিতে ভিজে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কিছু লুকাতেন না। তাই তিনি বললেন, প্রতারণা যে করে সে কখনো আমাদের দলের অন্তর্ভুক্ত হতে পারে না। তাই প্রতারণার হাত থেকে নিজেকে হেফাজত করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রতারণা করে কখনো ব্যবসা বাণিজ্য করা যাবে না। তো এই ভিডিও থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করলেন? সততাই ব্যবসার মূলধন। সৎভাবে ব্যবসা করবেন, সৎভাবে উপার্জন করবেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করে দেবেন। তাই নবীজির আদর্শকে মেনে আমার এই ভিডিওটি যারা দেখলেন তারা সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং অন্যদেরও এই ভিডিওটি পৌঁছায় দেবেন। আমার অনুরোধ রইল ভাই বোন, যারা ব্যবসা বাণিজ্য করেন তারা ব্যবসাতে সততা এবং নবীজির আদর্শ মেনে ব্যবসা বাণিজ্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করবেন। আমিন।